আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অসম্ভব সুন্দর। আজকে আমরা যাচ্ছি ইসলামের চতুর্থ গুরুত্বপূর্ণ স্থান অর্থাৎ মসজিদে কুবা ভিজিট করতে। তো সাথেই থাকুন, আজকের ভিডিওটি হতে যাচ্ছে অসম্ভব সুন্দর, অসম্ভব ইনফরমেটিভ এবং আপনি যদি জেনে না থাকেন তাহলে এই মসজিদেই নামাজ পড়লে পাওয়া যায় প্রচুর পরিমাণ সওয়াব, যা আপনাদেরকে আমি আজকে এই ভিডিওতেই সম্পূর্ণ ইতিহাস এই মসজিদের জানাবো। তো সাথেই থাকুন এবং আমার চ্যানেল দ্য বং কথাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আপনাদেরকে আজকে জানাবো মসজিদে কুবার পুরনো ইতিহাস, যা শুনলে আপনারা আরও ইন্টারেস্ট পাবেন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জানবেন ইসলামের ইতিহাসের পুরনো গুরুত্বপূর্ণ স্থানটির সম্বন্ধে। মসজিদে কুবা ইসলামী ইতিহাসের প্রথম মসজিদ হিসাবে বিবেচিত এবং এটি সৌদি আরবের মদিনা শহরের নিকটবর্তী কুবা গ্রামে অবস্থিত। এই মসজিদটি 622 খ্রিস্টপূর্বাব্দে অর্থাৎ প্রথম হিজরিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন তিনি এই মসজিদ নির্মাণ করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের সময় মদিনার উপকণ্ঠে কুবা গ্রামে কিছুদিন অবস্থান করেন। তখন তিনি নিজ হাতে কিবলার দিকে প্রথম পাথরটি স্থাপন করেন এবং সাহাবায়ে কেরামের সহযোগিতায় ইসলামের প্রথম মসজিদের নির্মাণ কাজ এভাবেই সম্পন্ন হয়। মসজিদের কুবার নির্মাণের সময় মসজিদের দৈর্ঘ্য ছিল প্রায় 66 গজ। এটি সাধারণত খেজুর গাছের ডালপালা এবং মাটির দেওয়াল দিয়ে তৈরি করা হয়। তো বন্ধুরা, আমরা বর্তমানে চলে এসেছি মসজিদে কুবার একদম সামনে। আমরা অজু করে নিয়েছি, অজু করে এখন মসজিদে কুবার ভিতরে ঢুকছি। আপনাদেরকে মসজিদের ভিতরটাও দেখাবো ইনশাআল্লাহ। আমরা ভিতরে ঢুকে দুই রাকাত নফল নামাজ পড়বো।
এটা হচ্ছে মসজিদে কুবা, ইসলামের প্রথম মসজিদ। এখন আমরা নামাজ পড়তে ঢুকছি, আর নামাজ পড়ার পরে ইনশাআল্লাহ এই বিষয়ে, এই মসজিদের বিষয়ে বিস্তারিত আমি একটু আলোচনা করব।
আমরা পাঁচজন সাথী আছি ড্রাইভার সহ। তো আমরা জুতোগুলো বাইরে রেখে মসজিদে কুবার ভিতরে প্রথমবারের মতো প্রবেশ করছি। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলিম আছে, তার মধ্যে আমি একজন সৌভাগ্যবান যে এই মসজিদে অর্থাৎ ইসলামের প্রথম মসজিদে আসার সৌভাগ্য হয়েছে। তো দেখুন ভিতরে কি পরিমাণ মানুষ এসছে, আর চারিদিকে খালি মানুষ আর মানুষ। ভিতরটা দেখুন কত সুন্দর এবং সিম্পল। আর মসজিদে আসলে সত্যি জান প্রাণ জুড়িয়ে যায়। আপনি দুনিয়ার যে কোনো মসজিদে যান না কেন, সে মসজিদ মাটির হোক, বেড়ার হোক বা টিনের হোক বা বড় দালান হোক, আপনি মসজিদে গেলেই শান্তি
ये मुकीत भाई कौन सा नमाज पढ़ेंगे अभी हम लोग? कौन सा
दो रकात नफिल नमाज पढ़ेंगे,
পাবেন। আর আমিও ঠিক
और
उम्र का सवाब मिलेगा दो रकात नफिल नमाज पढ़े।
একই রকমের শান্তি পাচ্ছি মসজিদে কুবাতে এসে।
अच्छा, और कुछ नहीं पढ़ेंगे बस
আমরা এখন মসজিদে কুবার ভিতরে প্রথমবারের মতো নফল নামাজ আদায় করব।
नहीं, उसके बाद जो है ना दो रकात फर्ज जोहर के दो रकात
আমি সত্যি অনেক সৌভাগ্যবান মনে করছি নিজেকে যে এই মসজিদে আসার সুযোগ হয়েছে এবং নফল নামাজ পড়ার সুযোগ হয়েছে আমার।
पढ़ लेंगे इधर ही। थोड़ा पहले आगे चलते हैं।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আমি একদম আছি মসজিদে কুবার ঠিক মিম্বরের সামনে, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান, ঠিক সেখানেই আমি দাঁড়িয়ে আছি এখন। আর এখানে প্রচুর মানুষ এসছে, আজকে ঈদের দিন প্রচুর মানুষ এখানে এসছে, এখানে এসে নামাজ পড়ছে। হাদিসে আছে, এখানে এসে যে দুই রাকাত নফল নামাজ পড়বে সে উমরা করার সমান সওয়াব পাবে। তো প্রচুর মানুষ আজকে এখানে এসছে, এসে আপন আপন সবাই ইবাদত করছে আজকে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি এখন মসজিদে কুবার ঠিক সামনেখানে। আর আমরা এসে প্রথমে দুই রেখাত নফল দাখিলা নামাজ পড়ার পরে দুই রেখাত নফল নামাজ পড়েছি। তারপরে আমরা যেহেতু সফরে আছি, কাসারের নামাজ পড়েছি জোহরের এবং আসরের একসঙ্গে। মসজিদ অর্থাৎ আল্লাহর ঘর এমন একটি জায়গা যেখানে আপনি বিভিন্ন দেশের, বিভিন্ন ভাষার, বিভিন্ন বর্ণের, বিভিন্ন রকমের মানুষ দেখতে পাবেন, যে সবাই একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনভাবে একই আল্লাহর ইবাদত করে যাচ্ছে, যেটি ইসলাম ধর্মকে অন্য সব ধর্মের থেকে আলাদা করে, যেখানে না আছে কোনো জাতপাতের ভেদ, না আছে কোনো রকমের হানাহানি, না আছে কোনো রকমের মারকাটারি, না আছে কোনো রকমের অস্বচ্ছতা। একদম সম্পূর্ণ শান্তিরূপে আপন আপন ইবাদত করে যাচ্ছে এই আল্লাহর ঘরে এসে। এই জন্যই আমাদের ইসলাম ধর্মের নাম ইসলাম, যার অর্থ হলো শান্তির ধর্ম। তো সবাই আপন আপন ইবাদত করে যাচ্ছে আল্লাহর সামনে এসে শান্তিপূর্ণভাবে। কত সুন্দর এক দৃশ্য, যেখানে বিভিন্ন দেশের সারা দুনিয়া থেকে মানুষ এসে এখানে আপন আপন ইবাদত করে যাচ্ছে, নামাজ পড়ছে, কালাম আদায় করছে, কেউ কোরআন পড়ছে, কেউ হাদিস পড়ছে, কেউ দোয়া করছে, বিভিন্ন রকমভাবে যে যেরকমভাবে পাচ্ছে আপন আপন সবাই তার ইবাদত করে যাচ্ছে, যেটি ইসলাম ধর্মকে অন্য সব ধর্ম থেকে আলাদা করে, যেখানে কোনো রকমের মানুষের মধ্যে ভেদাভেদ নেই। আর এই ধর্মের অনুসারী এবং এই ধর্মের একজন বান্দা হতে পেরে আমরা নিজেকে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, এবং এটা আমাদের জন্য একটি অন্যতম পাওয়া যে আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি। কিন্তু শুধু মুসলিম ঘরে জন্মগ্রহণ করলেই হবে না, সেই সাথে নবীজির দেখানো পথে এবং আল্লাহর বাণী কোরআনকে সাথে নিয়ে জীবনটাকে সাজিয়ে তুলতে হবে এবং সেই দিকেই এগোতে হবে। এর সাথে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকেও যেন আমরা এই পথেই পরিচালনা করতে পারি, এই নিয়াত নিয়ে আগে বাড়তে হবে। তবেই আমাদের আসল সফলতা, শুধুমাত্র মুসলিম নাম ধারণ করাটাই নেই।
তো বন্ধুরা, আমরা নামাজ পড়ে একদম বের হয়ে পড়েছি, আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব গাড়িতে এবং গাড়ি থেকে আমরা রওনা দেব আমাদের শেষ গন্তব্য দিকে, অর্থাৎ আমাদের বাসস্থানের দিকে। তো যাওয়ার আগে আপনাদেরকে আমি সম্পূর্ণ ইতিহাস এই মসজিদে নামাজ পড়লে কি সওয়াব পাওয়া যায় সেটা জানাবো। তার আগে একটি ঘটনা ঘটে গেছে, আমাদের এক সাথীর চপ্পল হারিয়ে গেছে, যেটা আমরা খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজছি।
আমাদের এই যে এক সাথীর চপ্পল খুঁজে পাই না, আমিও পাচ্ছিলাম না, রেখেছিলাম এইখানে, বাট এখান থেকে পাচ্ছি এখন আমারটা এখানে, আর দুজনের পেয়েছি, এখন এই ভাইয়ের পাই না। चप्पल तो नहीं मिला तो चप्पल को टाटा बाय बाय करके हम लोग आगे बढ़ते हैं।
তাই বলে এমন ভাবার কোনো দরকার নেই যে কেউ নিয়ে চলে গেছে। মানুষের পায়ের ধাক্কায় চপ্পলগুলো অনেক দূরে চলে গেছে।
মসজিদে নববীতে যেরকম অটোমেটিক খুলে যাওয়ার মতো পাখা লাগানো আছে, ছাতা লাগানো আছে, এখানেও আছে, বাট ওগুলো অনেক। বন্ধুরা, এই মসজিদের ইতিহাস হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পহেলা হিজরি করে মক্কা থেকে মদিনাতে, সেই সময়ে তিনি এইখানে এসে, এটি হচ্ছে মদিনার অদূরে অবস্থিত কুবা গ্রাম, সেখানে বলা হয়ে থাকে 3 থেকে 22 দিন মতো এখানে তিনি ছিলেন। সেই সময়কালে এই মসজিদের তিনি ভিত্তি প্রতিস্থাপন করেন। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য সাহাবীরা এই মসজিদটিকে পরিপূর্ণ রূপ দেয়। মোট 6টি গম্বুজ আছে আর 4টি মিনার আছে। এর মধ্যে একটি মিনার হচ্ছে অরিজিনাল, বাকিগুলো হচ্ছে পরবর্তী ক্ষেত্রে বানানো হয়েছে। বর্তমানে এই মসজিদের লোকধারণ ক্ষমতা প্রায় 30,000, যেখানে একসঙ্গে 30,000 মুসল্লি এই বিস্তীর্ণ অঞ্চলের মধ্যে, এরিয়ার মধ্যে নামাজ পড়তে পারে। এই মসজিদের আরও একটি গুরুত্ব হলো, এখানে যে এসে 2 রেকাত নফল নামাজ পড়বে সে উমরা করার সওয়াব পায়। আলহামদুলিল্লাহ, আমরা 2 রেকাত নামাজ পড়েছি এখানে। এখন আমরা চলে যাব এখান থেকে, আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে সেই ইসলামের প্রথম মসজিদ, যার গুরুত্ব আমাদের ইসলাম ধর্মে অপরিসীম। যে মসজিদের ভিত্তি প্রতিস্থাপন করেছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং পরবর্তী ক্ষেত্রে অন্যান্য সাহাবীরা এই মসজিদটিকে সম্পূর্ণ করে। এটি মদিনা থেকে পায়ে হেঁটে সম্ভবত 2 থেকে 3 কিলোমিটার মতো দূরত্ব, তবে গাড়িতে এলে হয়তো আরও একটু বেশি দূরত্ব হতে পারে। এই যে বাসগুলো ঢুকছে, এটাই হচ্ছে ঢোকার মেন রাস্তা, যেখান দিয়ে বাসগুলো সোজা সামনে দিয়ে এসে এইখানে যে বড় বড় বাস রাখা আছে, এটা হচ্ছে পার্কিং। অনেক বড় জায়গা জুড়ে পার্কিং আছে। এছাড়া ছোট ছোট গাড়িগুলো রাস্তার ধারে দুই পাশে লাগিয়ে রাখা হয়েছে। যে যার মতো আসছে, আপন গাড়ি রেখে সে আপন আল্লাহর ধ্যান করে আবার চলে যাচ্ছে। এছাড়া এখানে এই যে পাখা লাগানো আছে ঠান্ডা বাতাস বওয়ার জন্য, যেহেতু এখানে এখন নামাজ চলছে না তাই এগুলো বন্ধ আছে, এগুলো এমনিতেই হাওয়াতে ঘুরছে। যখন এখানে প্রচুর মানুষ হবে, মানুষে ভরে যাবে, তখন এই জায়গাটিতে এই ফ্যানগুলো চলা শুরু করবে।
আপনাদের আরও কিছু তথ্য জানিয়ে রাখি। মসজিদটির নামকরণ হয় কুবা গ্রামের নাম অনুসারে। কুবা নামটি এসেছে একটি বিখ্যাত কূপ থেকে, যার চারিপাশে গ্রামটি গড়ে ওঠে। এই কূপকে কেন্দ্র করে গড়ে ওঠা জনপদ কুবা মহল্লা নামে পরিচিত এবং মসজিদটিও এই নামে অভিহিত হয়। ইসলামে এই মসজিদের মর্যাদা অনেক গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে সূরা আত-তাওবার 108 নম্বর আয়াতে মসজিদে কুবার প্রশংসা করা হয়েছে। আমাদের প্রিয় নবী প্রতি শনিবার পায়ে হেঁটে বা বাহনে করে এই মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন। ফজিলত ও মর্যাদার দিক থেকে মসজিদে কুবার অবস্থান চতুর্থ। এটি মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী এবং প্যালেস্তাইনের মসজিদুল আল আকসার পরেই স্থান পায়। আমাদের প্রিয় নবীর আমলের পরে মসজিদটি যুগে যুগে বহু শাসক এবং খলিফার হাত দিয়ে সংস্কার করা হয়। বর্তমানে এই মসজিদে মেন 7টি প্রবেশদ্বার রয়েছে। এছাড়া এই মসজিদে পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক পৃথক নামাজ পড়ার জায়গা, ওজুখানা এবং অন্যান্য আধুনিক সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া মদিনা উন্নয়ন কর্তৃপক্ষ এখানে বয়স্ক ও প্রতিবন্ধীদের জন্য বিশেষ বাহন, জমজমের পানির ব্যবস্থা এবং কার্পেটিং এর মতো সুযোগ সুবিধা প্রদান করে থাকে। মসজিদে কুবা শুধু ইসলামের প্রথম মসজিদই নয়, এটি তাকওয়া ও পবিত্রতার প্রতীক হিসাবে কুরআন ও হাদিসে স্বীকৃত। এর ঐতিহাসিক, ধর্মীয় ও স্থাপত্য গুরুত্ব এটিকে মুসলিম বিশ্ব সম্প্রদায়ের কাছে একটি পবিত্র তীর্থস্থানে পরিণত করেছে। তাই আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। তাই আমার চ্যানেল দ্য বংকথাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক, ইউটিউব সব জায়গায়, এবং আমার সাথে থাকবেন। আমি চললাম আমার গন্তব্যের দিকে, আমার বাসস্থানের দিকে। এই ভিডিওটি আমি করেছিলাম রমজান মাসে উমরা করতে গিয়ে, তো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ভিডিওটি সঠিক সময়ে আমি আমার সমস্ত সোশ্যাল মিডিয়ার পেজে ঢালতে পারিনি, তাই আমি এখন আপলোড করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ইনফরমেটিভ মনে হয়েছে। তাই আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাথেই থাকবেন। যেহেতু বর্তমানে আমি মদিনাতেই আছি, তাই খুব শীঘ্রই আমার একের পর এক একের পর এক ইসলামের ভিডিও পাবেন এবং ইসলামের নতুন নতুন তথ্যকে আপনারা জানতে পারবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে ফিরে আসবো।